লা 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 হ্যাঁ পল ও সুন্দর মন দেখ না দেখ না কি সুন্দর একটা পার্ক চলে না খেলতে যায় আমি না না এখন মন্দিরে পুজো দিতে যাবো তাহলে পুজো দিয়ে তারপর খেলতে যাবো আচ্ছা সেটা পরে দেখা যাবে কি কখন যে পুজো দেওয়া হবে পুরো একসাথে আমারটাকে পুজো দিয়ে দিন তো চলো মানা এখন বাড়ি যাই শোনো আরবাছিলা চলো না কোন একটু পার্কে যায় আরে দাদা আমার বলে মালা হারিয়েছে আর তোর খালি পার্কে কি হলো আমাকে পার্কে নিয়ে চলো তাহলে হয়তো তুমি হারানো জিনিস ফিরেও পেতে পারো কি বলছিস এই সব ছোটদের কথা শুনতে হয় আচ্ছা ঠিক আছে চল তো তোর পার্কে চল উফ কিন্তু আমার মালাটা কোথায় হারালো কে